আচ্ছা, এবার যদি তুই ব্যাঙ্গালোরে যাস আবার কতদিন পরে আসবি মোটামুটি?
আসুন এক দেড় বছর পরে।
তো নিরঞ্জনকে আর কে পায় গাইস, এক দেড় বছর পর যখন নিরঞ্জন আসবে টাকায় টাকা, ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসবে, চার পাঁচ লাখ টাকা তো নিয়ে আসবেই।
হুম, হ্যাঁ, আসতে তো লাগবে।
তো গাইস আমাদের ভোট দেওয়া হয়ে গেল। এই যে দেখো আঙ্গুলে একদম ছবি, নীল নিশানা মারিয়ে দিয়েছে, একদম দেখো লাগিয়ে দিয়েছে।
এই যে
शाबाश बेटा, बहुत बढ़िया।
Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো Swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো আজকে তোমাদেরকে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করাবো। প্রায় এক বছর তিন মাস পর ও আবার বাসুগাঁও এসেছে। তো আমরা এক সময় একসাথে প্রচুর ব্লগ করেছি, একসাথে বলতে পারো আমার প্রত্যেকটা ব্লগেই থাকতো। তো সর্বপ্রথমে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই তোমরা চিনে যাবে। এই দেখো, তোমরা চিনতে পারছো কিনা দেখে নাও, ও হচ্ছে নিরঞ্জন।
হ্যালো গাইস, তো বহুদিন পরে আসলাম এই জায়গায় ওর ওর ঘরে।
তো নীল আকাশ ব্লগকে তোমরা ঠিক চিনোই, যারা আমার ব্লগ আগে হয়তো অনেকেই দেখেছো, যখন ফার্স্ট টাইম ব্লগ করতাম আর কি, তখন প্রায় ও আমার সাথে প্রচুর অনেক ব্লগ করেছে। তারপর দু হাজার তেইশ সনে ও ব্যাঙ্গালোর চলে যায়, প্রায় এক বছর তিন মাস পর ও আবার আসলো। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভোটের দিন, তো ওখানে ভোট দেওয়ার জন্য এসেছে, সেজন্য আমরা একসাথে আজকের দিনটা পুরোপুরি কাটাবো, ভোট দিতে যাব, আর সারাদিন কি কি করি সবকিছু তোমাদেরকে ব্লগে দেখাবো। আর তারপর ও হয়তো আবার দুদিন পরে আবার ব্যাঙ্গালোর চলে যাবে, তারপর ব্যাঙ্গালোর চলে যাওয়ার পর আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই। সেই জন্য আজকের মুহূর্তটা একসাথে।
তো তো এখন আমরা দুজন একসাথে ভোট দিতে যাব, অল্প ঘোরাঘুরি করব।
তাহলে নিরঞ্জন, এক বছর তিন মাস পর বাসুগাঁওতে আসলি, কেমন লাগছে বল সবাইকে?
তো ভালোই লাগছে গাইস। গাইস আমি এক বছর তিন মাস পরে আসলাম ও স্বপ্নের ছায়া ব্লগের বাড়িতে। তো আজকে আমরা সারাদিন অল্প ঘোরাঘুরি করব। তো সবার প্রথমে ভোট দিতে যাব, তো ভোট দিয়ে অল্প ঘোরাঘুরি করব। তো তো আমরা আমরা কি করব, তো তোমাদের সাথে অল্প শেয়ার করব।
তো বহুত বড় জায়গা থেকে মানে ঘুরে আসলো নিরঞ্জন, আর সবচাইতে মানে কনফিডেন্স আছে, দুবার মানে ফ্লাইটে উঠলো, ঠিক আছে। আমি এখনো পর্যন্ত মানে একবারও আমার লাইফে ফ্লাইটে উঠিনি, তো মানে দুবার ফ্লাইটে অলরেডি উঠা হয়ে গেছে, একবার যাওয়ার সময় আর একবার আসার সময়। আবার এখন ভোট দিয়ে আবার যাবে ব্যাঙ্গালোর, সেটাও ফ্লাইটে যাবে। প্রচুর এক্সপিরিয়েন্স আছে, তাই না?
হ্যাঁ,
প্রচুর এক্সপিরিয়েন্স আছে। তো খুব ভালো লাগলো, মানে অনেকদিন পর বলতে পারো যে আমরা দুই বন্ধু একসাথে হলাম এক বছর তিন মাস পর, তো
বহুত ভালো লাগলো, বহুত দিন পরে দেখা হলো।
বহুত দিন পর, তো তোমরা বুঝতেই পারছো আর কি।
তো এখন আমরা এখন সর্বপ্রথমে যাব ভোট দিতে, ঠিক আছে? আমাদের এখানে আজকে হচ্ছে ইলেকশন। তো চলো এখন সর্বপ্রথমে ভোটটা আগে দিয়ে আসি, তারপর একটু ঘোরাঘুরি করব। আজকে কোনো কাজ নেই, পুরোপুরি ছুটিতে আছি। তো আজকে সম্পূর্ণ ব্লগে তোমাদেরকে দেখাবো সারাদিন কি কি করি। তবে চলো let's go, আগে ভোটটা দিয়ে আসি।
সঠিক বলেছেন।
তো গাইস আমাদের ভোট দেওয়া হয়ে গেল। এই যে দেখো আঙ্গুলে একদম ছবি, নীল নিশানা মারিয়ে দিয়েছে, একদম দেখো লাগিয়ে দিয়েছে। আর এই যে আমার সাথে কি কি আছে, এই যে দেখো আমরা বাসুগাঁও রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ে ভোট দিলাম।
অ্যাড্রেস রামকৃষ্ণ আশ্রম।
এই যে আমাদের সাথে আছে সমীর দা, তারপরে যে নিরঞ্জন।
তিনজন দিলাম আমরা
তো আমরা তিনজন গাড়িতে করে একসাথে ভোট দিয়ে আসলাম। স্কুলের ভিতরে কোনো ক্যামেরা করিনি, ঠিক আছে, কারণ সেখানে ক্যামেরা করা নিষিদ্ধ। তো আমরা জাস্ট ভোট দিলাম আর ভোট দিয়ে আসলাম। খুব তাড়াতাড়ি ভোট হয়ে গেল, একদম ক্যান্ডিডেট অনেক কম ছিল সেখানে, বলতে পারো একদম মানে ভিআইপির মতো, মানে একদম ভোট দিয়ে আসলাম আর কি।
কার্ডটা দেখা দাও, ভোটার কার্ড।
আজকে সকালে কিন্তু প্রচন্ড মানে ঝড়ি বৃষ্টি ছিল, ঠিক আছে, ভাবতেই পারিনি যে আজকে মানে এত সুন্দরভাবে মানে আমরা বাইরে বের হতে পারবো। এত মানে ঝড়ি বৃষ্টি ছিল, ভাবছি যে আজকে বোধহয় ছাতা নিয়ে না হলে তো রেনকোট পরে মানে ভোট দিতে যেতে হবে, কিন্তু না, এখন ওয়েদারটা পুরো ক্লিয়ার, রোদ উঠে গেছে। আর এই যে নিরঞ্জনকে দেখো, কতদিন পরে নিরঞ্জন আমার সাথে ব্লগে, প্রায় এক বছর তিন মাস পর না নিরঞ্জন?
একসাথে হুম একসাথে আছি, বহুত ভালো লাগছে একদম, কি বলবো।
তো কেমন লাগতেছে বল আজকে? নিরঞ্জন এক নিরঞ্জন আর আমি একসাথে অনেক ব্লগ করেছি। আমার পুরোনো ব্লগগুলো দেখলে প্রায় দেখতে পারবে যে প্রায় প্রত্যেকটা ব্লগে ও থাকতো আর কি। আর আজকে অনেক দিন পর আমার ব্লগে। তো আজকে এখন আমরা একটু ঘুরতে ঘোরাঘুরি করতেছি এখন একটু। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে আমাদের ফুটেজটা দেখাই। এই যে এখন আমরা ওভারফ্লাইয়ের সামনে দিয়ে এখন যাচ্ছি, এই যে দেখো।
জাস্ট আজকে সকালের রাস্তার ভিউটা এখন তোমরা দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে কি আর বলবো, মানে ভোরবেলার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তাটা পুরো ভেজা ভেজা ভাব। আর এখন তেমন পরিমাণে রৌদ্র নেই, খুব সুন্দর একটা মৃদু হাওয়া দিয়েছে বাইরে। আর মানে গাছগুলো দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে, দেখতে খুব দারুণ লাগছে। আর আমরা এখন সমীরদার গাড়িতে করে এখন আমরা আমাদের বাড়ির সামনের একটু গ্রাম অঞ্চলে ঘুরতে যাচ্ছি। তো এখন তোমাদেরকে আমি আমাদের গ্রামের ভিউটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তবে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমরা এখন ঘুরতে ঘুরতে যেই এরিয়াটাতে এসেছি সেই জায়গার ভিউটা দেখো, ওয়াও, একদম চারিদিকে মাঠ আছে, আর এখানে একটা ফাঁকা রাস্তা, আর আমাদের এই যে সমীরদার গাড়িটা এখানে রেখে দিয়েছি, ঠিক আছে। আর কি আর বলবো, এখানে এত সুন্দর হাওয়া দিয়েছে না, মানে কি সুন্দর, মানে দারুণ লাগছে। আর এই যে নিরঞ্জন আমার সাথে আছে। তো আজকে পুরো দিনটা আমরা এনজয় করব, কোনো কাম কাজ নেই আজকে, ঠিক আছে, পুরো রেস্টে আছি আজকে।
আহ খুব আরাম।
আমাদের আজকে কোনো কাজ নেই, আজকে পুরো দিনটা ঘোরাঘুরি করবো, আর কি করি না করি সবকিছু তোমাদেরকে দেখাবো, কারণ আজকে একটু এনজয় মোমেন্ট আর কি বলতে পারো। আর অনেকদিন পর সমীরদার গাড়িতে করে ঘুরতেছি, কারণ সবাই প্রায় প্রতিদিন কাম কাজে ব্যস্ত থাকি। এক আমরা বৃহস্পতিবার হলে অনেক সময় একসাথে ঘোরাঘুরি করি, আর নয়তো কোনো বন্ধ টন্ধ থাকলে তখন। তো আজকে সমীরদারও কোনো কাজ নেই, এই যে দেখো বিকালবেলা দেখো এখন আমরা তিন বন্ধু একসাথে ঘুরতে বের হয়ে পড়েছি, নিরঞ্জন, উত্তম আর আমি। এই যে দেখো, আর আমরা ঘর থেকে বেরিয়ে তারপর আমরা এখানে চাম্পা নদীর পাড়ে ঘুরতে এসেছি।
হাই গাইস, আমরা চাম্পার ব্রিজে আসলাম, এখন
এখানে এসে তিনজনে একসাথে, মানে এই যে দেখো,
অল্প ঘুরতে বেরোলাম। তো বহুত দিন পরে আসলাম, এক এক বছর পরে আসলাম চাম্পা নদীর পাড়ে। তো দেখে আসি, তো অল্প ভালো লাগবো ঘোরার পর।
মানে নিরঞ্জন অনেকদিন পর যেহেতু বাসুগাঁওতে আসলো, ওর মানে বাসুগাঁওতে অনেকদিন পর আসার পর মানে বাসুগাঁওটা মানে ওর কাছে কেমন যেন একটু অন্যরকম অন্যরকম লাগছে, একটু চেঞ্জ লাগছে। সেটা হয়, কারণ অনেকদিন তুমি যখন টানা এক বছর দেড় বছর বাইরে থাকবে, হঠাৎ করে যখন নিজের জায়গাতে আসবে তখন একটু স্বাভাবিক একটু অন্যরকম লাগবে। তো সেই জন্য আমরা এখন তিন বন্ধু মিলে একটু বিকেলে একটু ঘোরাঘুরি করছি। তো ঘুরতে ঘুরতে একটু চাম্পা নদীর আহ মানে পাড়ে একটু ঘুরতে আসলাম। তো আমাদের এখানে ঘোরার মতো তেমন কোনো ভালো জায়গাতেও নেই যে আমরা ঘুরবো, জাস্ট আমরা কোনো নদীর পাড়ে বা কোনো গ্রাম অঞ্চলে বা এসব জায়গাতে ঘোরাফেরা করে থাকি। আমাদের ব্লগগুলো সবসময় সিম্পল ব্লগ হয়, তোমরা জানোই। আমি সবসময় যেমন সিম্পল পোশাকে থাকতে ভালো পাই, ঠিক আমার ব্লগগুলো ঠিক সিম্পল হয়। আর উত্তম বল, আজকে
আজকে কি বলবো, মানে একটু ওয়েদার খুবই ভালো লাগছে।
আজকে ওয়েদারটা কেমন লাগতেছে?
তো
আর যেহেতু আজকে আমাদের এখানে ভোটের দিন গেল, সেজন্য আজকে আমাদের দোকানপাট কিছুই নেই, সম্পূর্ণ ছুটিতে আছি, তাই না?
হুম, আজকে দোকানের জন্য বন্ধ, এই জন্য এই জন্য।
দোকান বন্ধ আজকে। আর এই যে নিরঞ্জন,
আজকে হচ্ছে ভোট, তো ভোটের জন্য বন্ধ আজকে দোকান, তো ওই ওই জন্যই আমরা একসাথে তিনজন ঘুরতে বেরোলাম। তো টেনশন ওর অল্প টেনশন কম আছে,
হ্যাঁ, আর এই যে আর নিরঞ্জনকে দেখো, নিরঞ্জনের পুরো চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে একদম, ব্যাঙ্গালোরের হাওয়া খেয়ে পুরো চেঞ্জ হয়ে গেছে। ব্যাঙ্গালোরে বৃষ্টি হয় না, না নিরঞ্জন?
বৃষ্টি কম হয় ওখানে, ওয়েদারটা মিডিয়াম থাকে, মিডিয়াম,
ওখানে রৌদ্র কিরকম?
বেশি গরমও না বেশি ঠান্ডাও না।
বেশি গরমও না বেশি ঠান্ডাও না। ব্যাঙ্গালোরের ওয়েদার মানে একদম ঠান্ডা ঠান্ডা আর কি, মানে দিনে একটু সামথিং গরম, রাত্রে একটু ঠান্ডা। আর ওখানে সন্ধ্যা লাগে কয়টার দিকে ব্যাঙ্গালোরে?
সন্ধ্যা লাগে সাতটার দিয়ে।
সাতটার দিকে।
হুম, ঠান্ডার দিনে ওখানে একই টাইম।
ঠান্ডার দিনে? ওখানে ব্যাঙ্গালোরে নাকি মানে গরমের দিন আর ঠান্ডার দিন একই টাইমে সন্ধ্যা লাগে। আমাদের এখানে যেমন ধরো ঠান্ডার দিনে খুব তাড়াতাড়ি সন্ধ্যা লাগে, ঠিক ওখানে ঠিক অন্যরকম। ওখানে ঠান্ডা গরম বারো মাস একই রকম, আর ওখানে বৃষ্টি অনেকটাই কম হয়। যাই হোক, নিরঞ্জনের থেকে মানে আমি এক্সপিরিয়েন্স নিচ্ছি, কারণ যেহেতু নিরঞ্জন ওখানে থাকে, তাই না নিরঞ্জন?
তো তো ওখানে হ্যাঁ হ্যাঁ, তাই ওখানে ওয়েদারটা খুবই ভালো।
হ্যাঁ,
তো ওখানে আমার আহ, থাকে খুবই ভালো লাগে।
এত বড় মানে কি আর বলবো, এত বড় সিটিতে নিরঞ্জন থাকে এখন হাই ফাই।
কি করবি, সব মানুষের।
আবার কতদিন, আবার কতদিন পরে যাবি তুই?
এখন যাব সতেরো তারিখ। তো
আচ্ছা, এবার যদি তুই ব্যাঙ্গালোরে যাস আবার কতদিন পরে আসবি মোটামুটি?
আসুন এক দেড় বছর পরে।
তো নিরঞ্জনকে আর কে পায় গাইস, এক দেড় বছর পর যখন নিরঞ্জন আসবে টাকায় টাকা, ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসবে, চার পাঁচ লাখ টাকা তো নিয়ে আসবেই।
হুম, হ্যাঁ, আসতে তো লাগবেই।
তো নিরঞ্জনকে আর কে পায়?
হুম,
ওয়াও, ঠিক আছে, নিরঞ্জনের জন্য শুভকামনা থাকলো, এক বছর দেড় বছর পরে ব্যাগ ভরে টাকা নিয়ে আয়, নিয়ে এসে তারপর আমাদেরকে একটা পার্টি দিয়ে দিস, কচি পাঠার মানে ঝোল দিয়ে, নাকি কচি পাঠার ঝোল দিয়ে আমাদেরকে একটা ছোট মোটো পার্টি দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম, আহ পুরা এনজয় করবো। হুম, ঠিক তো।
আর মন দিয়ে কাম কাজ কর, ভালো মতো থাকবি। যাই হোক, আজকের এই মুহূর্তটা মানে আজকে হয়তো আমরা তিনজন একসাথে আছি, এরপর হয়তো কিছুদিন পর আমরা তিনজন একসাথে থাকবো না, কারণ ও হয়তো আবার বাইরে চলে যাবে। সেজন্য একটু হাসি ঠাট্টা মজা হচ্ছে আর কি। এই মুহূর্তগুলো ক্যামেরাতে বন্দি হচ্ছে, তোমরাও দেখবে আমরাও দেখবো। তো কি আর বলবো আর কি। আর এই মুহূর্তগুলো মানে অনেক দিন পর্যন্ত চিরস্থায়ী হয়ে থাকবে। তো নিরঞ্জনও বাইরে গিয়ে এই মুহূর্তগুলো দেখতে পারবে, ওদের বন্ধুগুলোতে বন্ধুদেরও দেখাতে পারবে, তাই না?
হুম, ভালো লাগবো অল্প ফ্রেন্ডের ফ্রেন্ডের সাথে অল্প শেয়ার করবো যে আমরা ভিডিও করেছিলাম আহ, আমাদের গ্রামে।
হ্যাঁ গাইস, এই যে দেখো নিরঞ্জনকে এখন চাম্পা নদীর একদম মানে কিনারে নিয়ে আসলাম, এই যে নদীর ভিউটা দেখাতে।
ও কি মজা, বিরাট ভালো লাগছে রে, বহুদিন পর আসলাম।
এই যে নদী, নদীর সামনে নিয়ে আসলাম, অনেকদিন পর আসলো।
তো
আমরা তো এসেই থাকি সব সময়, আমাদের প্রত্যেকটা ব্লগে তোমরা নদী দেখেই থাকো। তো নিরঞ্জনকে অনেকদিন পর নিয়ে আসলাম।
আমার মনটা খুবই ভালো লাগছে, বহুদিন পরে আসলাম নদীর পাড়ে। তো এক বছর পরে আসলাম। তো গাইস কি বলবো আর, বহুত মানে মনটা ভালো লাগছে।
আর এটাই হচ্ছে আমাদের বাসুগাঁয়ের সবচাইতে বড় নদী। এখানে যে কোনো পূজা হলে দুর্গাপূজা থেকে আরম্ভ করে সব মানে পুজোর প্রতিমাগুলো এই নদীতেই ভাসন দেওয়া হয়। আর নদীটা এখন দেখো মানে একদম শুকিয়ে গেছে প্রায়, নদীর জলগুলো মানে কি আর বলবো অনেকটা শ্যাওলা ধরে গেছে,
মাছ এটা নিয়ে পড়ায় এটা খাই গেলে মাছ, মাছ খায় বক বক, এই বক, এই যে মাছ ধরে গেলে
নদীর জলটা শুকিয়ে গেছে, আগের মতো এখন নদীতে তেমন একটা জল নেই।
ওই জন্য কি মানে করতো না মাছ মনে
ওই যে আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ ওই যে একটা
আরে দে, ওরা তোর কাছে
জানো তো হাতে দেখে
প্রতিমা হয়তো ভাষণ দিয়েছিল, ওখানে
মানে মাছ।
কেউ ফেলাইলো নাকি?
ও, আমি তো।
পড়ে আছে আর কি। তো এখানে সব প্রতিমাই ভাষণ দেওয়া হয় আর কি।